ততদিন তো তার জন্য রোজাটা হচ্ছে আপনার রুকসাত মানে তার তরফ থেকে উঠে যাবে তবে সম্পূর্ণ maaf নয় যেমন মানে নামাজগুলো maaf নামাজগুলোর কাজা নেই যে ওই অবস্থায় নামাজগুলো সময়গুলো পেরোবে কিন্তু রোজা আপনার maaf নেই রোজাটা সেই সময় ছাটতে হবে রোজা রাখা যাবে না তো ওই রোজাটা কখন রাখবে তো তার জন্য কোনো সময় নির্দিষ্ট নেই তবে একটা কথা মাথায় রাখতে হবে পবিত্র কোরআন শরীফ ওলাই আখির আল্লাহ নাফসান ইদা জা আজালুহা মানুষের মৃত্যু সময়কাল এলে কাউকে কিন্তু অতিরিক্ত সময় প্রদান করা হবে না সুতরাং ওই রোজাগুলো আপনার উপরে একটা দায়িত্ব আপনার কর্তব্য ফরজ বিষয় যত দ্রুত পারেন আপনি আদায় করে দিবেন কারণ আদায় না করলে আপনার উপরে একটা জিম্মেদারি থেকে যাবে সুতরাং অন্য একটি সময়ে যখন আপনি পাক হয়ে যাবেন রমজান মাস পরে সেটা আপনার শাওয়াল মাস হতে পারে বা অন্য কোন মাসও আপনি এক সঙ্গেও রাখতে পারেন বা ভিন্ন ভিন্ন এক এক দিন গ্যাপ দিয়ে দিয়ে আপনি রাখতে পারেন তো ওটার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই যে কোনো সময়ে ওই রোজাগুলো রাখা যায় তবে তবে বছরে পাঁচটি দিন বাদে সেটা হচ্ছে আপনার ঈদের দিন কুরবানের দিন কুরবানের পরে তিন দিন এই পাঁচটি দিন বাদে যে কোনো সময় ওই রোজা গুলো কাজে আদায় করা যেতে পারে আচ্ছা যারা বলছে তাদেরকে কমেন্ট মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে একটা হাদিস রয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে যখন দাফন করা হয়েছিল আল্লাহর নবী নিজে এই দোয়াটাই পড়েছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে এই দোয়াটা নির্দিষ্ট দোয়াটা পড়েছেন তাই পড়া পড়া যাবে নবী মুস্তাফা পড়েছেন এক দুই নম্বর পড়া যাবে না এটা দলিল লাগবে পড়া যাবে এটার অনেক দলিল এটা অনেক দলিল পড়া যাবে না কেন যাবে না তার দলিল নিতে হবে তারা যে দলিলটা দেয় একটু খণ্ডন করে দিন দুই মিনিটের মধ্যে তারা বলে মিনহা খলাক না তুম এর অর্থ হচ্ছে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বানিয়েছি মিনহা মানে মাটি থেকে আমি তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি আর আপনি বান্দা হয়ে আপনি দোয়া পড়ছেন বলছেন আমি তোমাকে মাটি থেকে বানিয়েছি তো ওরা যুক্তি দিচ্ছে যে আল্লাহ বলছেন মিনহা খলাক নাকুম আমি তোমাদেরকে তা থেকে মানে মাটি থেকে বানিয়েছি আর বান্দা বান্দাকে দাফন করার সময় বলছে আমি তোমাকে মাটি থেকে বানাইছি আমি বলবো আপনাকে আপনি দোয়াটা অর্থকে সামনে রেখে পড়েন না দোয়া হিসেবে পড়েন কি হিসেবে পড়েন তো আমি বলবো নামাজ আপনি কি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ কি পড়েন কি পড়েন

আমরা সুরা হিসেবে কিরাত হিসেবে তিলাওয়াত হিসেবে পড়ি উদ্দেশ্য সাপেক্ষে স্বভাব দেওয়া যায় এরা বুখারি পড়েই না শুধু নামে বুখারি সহিউল বুখারি হাজিস্তান পড়েই নিয়াত এর মানে হচ্ছে সমস্ত কাজ নির্ভর করে নিয়তের উপরে আপনার নিয়ত যেমন হবে নিয়ত যেমন যেরূপ হবে আপনার কাজ সেরূপ স্বভাবযুক্ত হবে আমি বা আপনি কেউ যদি মসজিদে নামাজের উদ্দেশ্যে যায় নামাজে সব পাবো কেউ জুতো চুরি করার উদ্দেশ্যে যায় সব পাবে সে নামাজে গেল নামাজ পড়তে গেল পাঞ্জাবি পরে টুপি পরে এরকম লোক আছে সব গ্রামে আছে কেউ অস্বীকার করতে পারবে না মুমতাজুলকে বলেন তোমাকে বুঝতে হবে বুঝতে হবে কাস্তে তেলাওয়াতে কোরান তেলাওয়াতে কোরানের এটা হচ্ছে আলাদা দুয়ার নিয়ত আলাদা কোন জিনিসের বা ব্যাখ্যাগত বিষয় হচ্ছে আলাদা ও মাটি দিতে গিয়ে আমরা এই উদ্দেশ্য করিনি এ মোর্দা তোমাকে আমি মাটি দিয়ে বানিয়েছি আমরা তো বলি মহান নবী পড়েছেন এটা হচ্ছে কোরানের একটি আয়াত তাই পড়া যাবে তো বিসমিল্লাই বা কেন পড়া যাবে কারণ বিসমিল্লা অর্থ এই জন্য যে আল্লাহ আল্লাহর নামে শুরু আল্লাহর নামে শুরু তো আল্লাহর নামে শুরু এটাও তো কোরআনের আয়া বিসমিল্লা হচ্ছে কোরআনের আয়াত এটা হানাবি মাজাবের মশলা পুরো কোরআনের একটা অংশ হচ্ছে বিসমিল্লা তো বিসমিল্লা যেমন কোরআনের অংশ মিনহা ফালাকনা এটাও কোরআনের অংশ সূরা তাহারা তো এইটা বুঝতে হবে এগুলো অঙ্কগুলো তারা বোঝে না সুতরাং জায়েজ হওয়ার যত দলিল চাইবেন পেয়ে যাবেন কিন্তু না জায়েজ হওয়ার একটাও দলিল তারা দিতে পারবে না আশা করি যাই হোক আপনাদের সামনে এখন হজরত বক্তব্য রাখবেন ইনশা রহমান তো এখান থেকে বক্তব্য ঘটাচ্ছে আবার যদি ভবিষ্যতে কখনো আপনাদের সম্মুখীন হয় ইনশা রহমান এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা রাখ